আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের চ্যালেঞ্জ হলো জিলাপি, বেগুনি এবং পেঁয়াজু। তো দেখি বন্ধুরা আজকে কে খেয়ে আগে জিততে পারে। Ready, one two three start. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারা কিন্তু ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখার বিষয় হলো কে আগে শেষ করতে পারে খেয়ে। তো বন্ধুরা আপনারা দেখতেই পারছেন তারা কিন্তু ইতিমধ্যেই তাদের প্রায় খাবার শেষ করে ফেলেছে। তো এখন দেখার বিষয় হলো এদের মধ্যে কে জিতে, প্রনিয়া নাকি ঋষিতা। শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা।
তারা দুইজনই কিন্তু অলমোস্ট খাবার শেষ করে ফেলেছে। যখন তখন যে কোনো একজন হাত তুলে ফেলবে এবং সেই এই চ্যালেঞ্জটি জিতে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন ঋষিতা কিন্তু জিতে গিয়েছে এবং হাত তুলে ফেলেছে। আজকে আমাদের জয়ী হলো ঋষিতা। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল বাটনটি অন করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।